বাংলায় কোনো কারবার বুঝতে পারছেন? কাকুর কণ্ঠস্বর চাপা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সিবিআই টিবিআই সহ। কাকুর কণ্ঠের স্বর কিন্তু আর বেরোলো না, তাহলে ওপরের বড় বড় রথী মহারথীরা ধরা পড়ে যাবে। সঞ্জয় রায় সিভিক পুলিশ, ওটা তো কাকু, এটা তো সিভিক পুলিশ। সিভিক পুলিশের কণ্ঠস্বর যদি বেরিয়ে আসে তাহলে অনেক বড় বড় মহারথী ধরা পড়ে যাবে। সিভিক পুলিশের জন্য তার পুলিশ কমিশনার নিশ্চয়ই হাসপাতালে দৌড়ে যায়নি। ফলে সিভিক পুলিশের কণ্ঠে খুব ভয়, যাতে কণ্ঠটা প্রকাশিত না হয়। আমি বলছি, মুখপাত্র কি দেখতে পাচ্ছেন যে মুখপাত্র যখন বলতেন সবচাইতে বড় বেনিফিশিয়ারি চিটফান্ড কাণ্ডের মমতা ব্যানার্জি, তখন পুলিশ যেভাবে গাড়িকে বাজাতো, এখন সঞ্জয় রায় তার কথা যাতে শুনতে না পারে ঠিক তেমন করেই গাড়ি বাজাচ্ছে। মুখপাত্র কি বুঝতে পারছেন যে মুখপাত্র স্ট্যান্ডার্ড আর সঞ্জয় রায় স্ট্যান্ডার্ড প্রায় এক করে দিল তৃণমূলের সরকার? কি দুর্ভাগ্য আমাদের।
সার্বিকভাবে প্রতিবাদে অনেকেই দাবি জানাচ্ছেন যে বাংলার মানুষের নিরাপত্তা ও অধিকারের বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়া উচিত। মুখ্যমন্ত্রী উৎসবের সময় আনন্দের পরিবেশ ফিরে আসার কথা বললেও সাধারণ মানুষের দাবি বিচার ও নিরাপত্তার বিষয়ে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আগামীকাল পাঁচটার মধ্যে যারা কাজে যোগ দেবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। এই পরিস্থিতিতে আন্দোলনকারী মানুষ নিজেদের সিদ্ধান্ত নিচ্ছেন, যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার মিথ্যা তথ্য দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রতিবাদীদের আক্রমণ এবং পুলিশ স্টেশনগুলোর অবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন সকলে। পশ্চিমবঙ্গের সাধারণ মাবোনেদের নিরাপত্তা ও অধিকারকে পদলিত করার চেষ্টা চলছে বলে গতকাল নৈহাটির ঘটনায় প্রমাণ হয়েছে। তাই মানুষ পুলিশ কমিশনার এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছে, কারণ তারা সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছেন। মানুষের দাবি এখন স্পষ্ট, তারা কলকাতা পুলিশের গাজরা করে কথা বলছেন এবং বলছেন যে পুলিশ কমিশনার ও পুরো কলকাতা পুলিশের ওপর থেকে আস্থা উঠে গেছে। প্রতিবাদীরা জানান, তারা সহজে ব্যারিকেড ভেঙে দিতে পারেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে পুলিশ অপরাধীদের রক্ষা করছে এবং প্রতিবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। প্রতিবাদীদের বিরুদ্ধে আক্রমণ এবং অপরাধীদের বাঁচানোর জন্য কলকাতা পুলিশের দায়িত্বের কথা ক্ষোভের সাথে উত্থাপন করছেন। এজন্য তারা বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করে। জনগণ এখন আন্দোলনে লিপ্ত, তাদের একটাই লক্ষ্য, তিলোত্তমার বিচারের প্রয়োজনীয়তা। প্রতিবাদীরা বলেন, ডাক্তারদের উপর হুমকি দেওয়া থেকে শুরু করে অপরাধীদের রক্ষা করা সবই কলকাতা পুলিশের দায়িত্ব।